মানুষ যখন দান করে দানের আহ ফলটা পায় না, কেন পায় না? দান সবসময় শ্রেষ্ঠ জিনিস করতে হয়, দানটাকে শ্রেষ্ঠ জিনিস করতে হয়, তখন দানের কিন্তু লাভটা পাওয়া যায়। দান একটা বড় কিন্তু একটা ব্লেসিং, সবাই করতে পারে না, সবাই দিতে পারে না। আর যখন দেয় বা ওখানে কার্পণ্য করে, তো ওই যে দানটা করলো ওইটা হলো না। আমরা শাস্ত্রতে নচিকেতা বাবাকে বলছে যে তুমি যখন দান করছো ভালো জিনিস দাও, গরু দিচ্ছ, গরুটা প্রসব করার ক্যাপাসিটি নষ্ট হয়ে গেছে, তুমি সেই গরু দান করছো, তোমার লাভ হবে না, তুমি আসলে আমাকে দিয়ে দাও। আমরা এটা জানি না। তো দানের একটা ব্যাপার হচ্ছে সেখানে একটা মানে নিজের উৎকৃষ্ট জিনিসটা দিবে। অনেকে দেখবেন শ্রাদ্ধে যা মা বাবা যখন তার গত হয় ফল ছাড়ে, যারা যারা আমি এটা নয় যে সবার ক্ষেত্রে হয়, দেখেছি যেসব ফল একদমই যখন খাওয়া হয় না, প্লাম, লটকা, লটকা একটা আছে, ওটা আমি জানি না বাংলাতে কি বলে আপনাদের পশ্চিমবঙ্গে। তারপর হচ্ছে কি আতা, ওগুলো পায় না, ওগুলো দান করছে। কিন্তু যদি আমি যদি আমি যদি ছাড়ি বাবার কথা না, আমি আমি আপেল ছাড়িব, এরকম আমি পেয়েছি যে একদম আম, আমটা খুব ফেভারিট ছিল, আমটা ছেড়ে দিয়েছে। মানে একটা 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 বিশেষ শ্রদ্ধা জ্ঞাপন। যেমন দানের সময় একটা বিশেষভাবে উম একটা উৎকৃষ্ট দেওয়া দরকার। কেন আমি যখন দিচ্ছি, যখন দিবই, যখন ভালো জিনিস দেই।